স্বপ্নবাজ পোলাপান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ডে 8 vocabulary চ্যালেঞ্জে তোমাদের সকলকে স্বাগতম। ডে 7-এ কিন্তু আমরা সি এর অংশ দেখে ফেলেছিলাম, আজকে আমরা দেখব ডি থেকে। ওকে, প্রতিটা vocabulary আইটেম কিন্তু আমরা আমাদের ব্যাচে শুরু থেকে প্র্যাকটিস করাচ্ছি। তোমাদের কথা ভেবে একদম ফ্রিতে আমরা দেওয়ার চেষ্টা করছি vocabulary চ্যালেঞ্জটা, ঠিক আছে? আমাদের ইউটিউব প্লেলিস্টে এই vocabulary চ্যালেঞ্জ 30 ডেজ, এই প্লেলিস্টে কিন্তু তুমি ডে 1 থেকে শুরু করে 30 পর্যন্ত ইনশাল্লাহ সবগুলো তুমি পেয়ে যাবে। ওকে, চলো শুরু করা যাক ডি নাম্বার vocabulary চ্যালেঞ্জ। ডিতে যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি সেই ব্যাপারটা হলো, একদম প্রথমে দেখো ডিফ অফ আর ডিফ টু, এই দুইটার মধ্যে একটা পার্থক্য আপনার বুঝতে হবে, ঠিক আছে? ডিফ অফ এবং ডিফ টু। ডিফ অফ বোঝায় সত্যি সত্যি বধির অর্থে, ঠিক আছে? তুমি যে অর্থে ইউজ করতে চাও ডিফ অফ। কিন্তু ডিফ টু মানে তুমি কি শুনতে অনিচ্ছুক, ঠিক আছে? তুমি শুনতে পাও বাট তুমি শুনতে অনিচ্ছুক, এই ব্যাপারটা বোঝাচ্ছে। ওকে, তারপরে দেখেন এখানে বলছে কি he is deaf of one ear, সে এক কানে বধির। কিন্তু সেকেন্ড লাইন বলছে দেখো ডিফ টু এর ক্ষেত্রে বলেছে he is deaf to my request, মানে আমার রিকোয়েস্ট সে শুনতে অনিচ্ছুক। তারপরে দেখো ডিল ইন মানে ব্যবসা করা, ডিলের সাথে ইন যখন preposition যুক্ত হয় ওটার অর্থ হয়ে যায় ব্যবসা করা। ডিল উইথ মানে কারোর সাথে ডিল করা। দেখো তারপর ডিল উইথ ব্যবহার করা অর্থে ইউজ হয়, এটাও দেখে নিবা। আর ডিপেন্ড অন কোনো কিছুর উপরে নির্ভর করা, আমরা ক্ষেত্রে কি ইউজ করি ডিপেন্ড অন। তারপরে দেখেন ডিপ্রাইভড অফ মানে বঞ্চিত, he was deprived of his property, খুবই ইম্পর্টেন্ট, খুবই আসে ডিপ্রাইভড ওয়ার্ডটা, ঠিক আছে? তারপরে দেখেন ডিজায়ার ফর, ডিজায়ার মানে ইচ্ছা, আর কোনো কিছুর জন্য ইচ্ছা যখন বোঝায় আমরা ইউজ করি ডিজায়ার ফর। ডিজায়ারাস অফ, ঠিক আছে, ইচ্ছুক অর্থে, এটা অ্যাডজেক্টিভ। ডিজায়ার ফর কি, ডিজায়ারটা নাউন ছিল, আর ডিজায়ারাস ফর মানে আমি ডিজায়ারাস হতে পারি যদি আমার ডিজায়ার থাকে, তাই না? Desirous of, he is desirous of building a new house. Okay, despair of মানে নিরাশ হওয়া, এই অর্থে ইউজ হয়। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট প্রাইভেট প্রোগ্রামে কিন্তু A to Z preposition থেকে ইডিয়ম ফ্রেজ পর্যন্ত প্রতিটা vocabulary আইটেম কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে শিক্ষার্থীদের। সো তুমি যদি একটা গ্রামার প্রস্তুতির পাশাপাশি ইএফটি বইটার পাশাপাশি যদি vocabulary আইটেমটা একটা চর্চার উপরে রাখতে চাও এবং বুঝতে চাও যে কি টাইপের vocabulary কোয়েশ্চেন আসে এবং কিভাবে সেগুলো খুবই ট্রিক দিয়ে সলভ করতে হবে, তাহলে তুমি এনরোল করে ফেলতে পারো আজকেই আমাদের ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। এই প্রাইভেট প্রোগ্রামটা, এটা কিন্তু কোর্স না, প্রাইভেট প্রোগ্রামটা কিন্তু শুধু আকাশ ভাই আর আমার। আমি তোমাদের রেগুলার ইংরেজি এবং বাংলা ক্লাসে থাকছি, আকাশ ভাইও বাংলার কিছু আইটেম এবং জিকে একদম সমগ্র কাভার করে দিবে। সো এই প্রাইভেট প্রোগ্রামে তুমি কি পাচ্ছ, অন্যান্য প্ল্যাটফর্মের মতো শুধু লাইভ ক্লাস দিয়েই ক্ষান্ত না, এই ক্লাসগুলো হবে ইন্টারঅ্যাক্টিভ। এবং আমাদের ঢাবি খর সবচেয়ে বড় প্রবলেম যেটা লিখিত অংশ, লিখিত অংশের প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে এই প্রোগ্রামেই। কিভাবে ঢাবি খ আমাদের একটা যে সবচেয়ে নাম করা সবচেয়ে বিখ্যাত কোর্স অন্বেষণের, সেটা হলো ঢাবি খ রিটেন কোর্স। রিটেন কোর্সটা কি জন্য বিখ্যাত? আমরা কিন্তু কি করছি, তুমি যখন তোমার খাতাগুলো জমা দিবে, আমরা কিন্তু নিজেরা খাতাটা দেখে দিয়ে তোমাকে ফিডব্যাক দেবো। এই পার্সোনালাইজ ফিডব্যাক কিন্তু তুমি সব জায়গায় পাবে না। আর তাছাড়া এক্সাম ব্যাচটা কিন্তু তুমি ফ্রি পাচ্ছ, ঠিক আছে? এই যে এক্সাম থাকছে এই কোর্সের বা এই প্রাইভেট প্রোগ্রামের সাথে। সো দেরি না করে ভর্তি হয়ে যাও আজকেই ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। গ্রুপ ভার্ব কিছু আছে দেখো ইম্পর্টেন্ট। কাম আফটার মানে কি? পিছনে তাড়া করা, দেখতে পাচ্ছ we came after the thief. তারপরে সেকেন্ডলি আপনি দেখতে পাচ্ছেন কাম অ্যাওয়ে মানে how did the handle of the মানে খুলে আসে, ঠিক আছে? এখানে খুলে যাওয়া, ছুলে লেখা আছে, এটা খুলে যাওয়া হবে। How did the handle of the umbrella, আমব্রেলার হ্যান্ডেলটা কিভাবে কাম অ্যাওয়ে, ঠিক আছে, মানে কিভাবে খুলে আসলো। কাম বাই মানে পাওয়া। Fortunately he came by a good job, সে কি একটা ভালো জব পেয়েছে। তারপরে দেখো কাম ফ্রম, কাম ফ্রম মানে কোন স্থান থেকে আসে। He came from Japan, যে এটা বড় হাতের হবে, ঠিক আছে? He came from Japan. Come of মানে জন্মগ্রহণ করার আগের দিন আমরা দেখেছিলাম he comes of a noble family. তারপরে আরো কিছু দেখো তোমাদের জন্য vocabulary আইটেম, গুরুত্বপূর্ণ কিছু আইটেম দেওয়া আছে। দেখো ক্রাইসিস, ক্রুয়েল, ক্রুয়েলটি, ক্যালো, ক্যাপ্রিশিয়াস, এর এই যে সবগুলো আইটেম কি আপনি কি করবেন, অর্থটা জানবেন, শুধু এই পাশেরটা না, এই পাশের গুলোরও অর্থ আপনি বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে সবগুলো ওয়ার্ড আমি কিন্তু বারবার প্রতিটা ক্লাসে আপনাদের বলেছি কি, শুধু অর্থ কিন্তু কি বলে synonym antonym একদম চোখ বন্ধ করে মুখস্থ করলে হবে না। তুমি চেষ্টা করবে তুমি যত পারো নতুন শব্দ শেখার। তুমি এই চার্ট, এই শিট যে বানিয়ে দিচ্ছি, এগুলোর মাধ্যমে তুমি নতুন শব্দ শেখো না কেন, তুমি নতুন শব্দ শিখলেই তুমি কিন্তু পরীক্ষা হলে অ্যান্সার করতে পারবা। তুমি যদি এই যে বাংলা অর্থটা একদম না ধরো তাকাইলাই না, তুমি হলো মুখস্থ করলা ক্রাইসিসের synonym এগুলো, তারপরে ক্রুয়েলের antonym এগুলো, এভাবে কিন্তু হবে না, ঠিক আছে? এই জন্য আগেই বলে রাখছি, তুমি যত বেশি শব্দ শিখবে এগুলো তুমি ইউজ করবা শব্দ শেখার জন্য, ঠিক আছে? ওকে, তারপরে আসছি idioms and phrase. Idioms and ফ্রেজের ডাইন হার্নেস আমরা আগের দিন পড়ছিলাম, কর্মরত অবস্থায় মারা যাওয়া। তারপর ওই এটাও দেখছিলাম। আচ্ছা, এখান থেকে হয়তো শুরু হবে। দেখো গেট রিড অফ, খুব ইম্পর্টেন্ট ফ্রেজ। তারপরে গালা ডে, ঠিক আছে, ইম্পর্টেন্ট ফ্রেজ। তারপরে দেখেন হার্ট অ্যান্ড সোল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই কয়টাই ছিল। কারেক্ট স্পেলিং, স্পেলিং এর ক্ষেত্রেও সেম। এখানে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শব্দগুলো দেওয়া আছে যেগুলোর স্পেলিং কিন্তু একটু জটিল, এবং আপনারা যে কাজটা করবেন সেটা হইলো কি করবেন বলেন তো, আপনি স্পেলিংটাও শিখবেন সাথে অর্থগুলোও শিখবেন। ওকে, অর্থগুলো না শিখলে কিন্তু তুমি ওই যে তুমি যত অর্থ শিখবে, একটা জিনিস মনে রাখবে, Admission টাইমটা তোমার মাথার মধ্যে তুমি যত শব্দ শিখতে পারবা এগুলো কিন্তু কাজে দিবে, তোমার ভার্সিটি জীবনে কাজে দিবে এবং Admission এক্সামেও কাজে দিবে।
এক কথায় প্রকাশ কিছু কিছু আছে দেখো। আচ্ছা, এইগুলো অনেকগুলো পড়েছি আমরা আগের দিন। দেখো, the state of being father, paternity, ঠিক আছে, পিতৃত্ব। The killing of a father, patricide. Cide শব্দটা ইউজ হয় সবসময় কিলিং, ঠিক আছে, কিলিং রিলেটেড বা খুন করা রিলেটেড কোনো কিছু বোঝাতে, দেখো হোমিসাইড, সুইসাইড, এগুলো, ঠিক আছে। তারপরে দেখো one who hates marriage, misogamist, এটা দেখলাম। In an inheritance from father, বাবার থেকে প্রাপ্ত কিছু উত্তরাধিকার, প্যাট্রিমনি, ঠিক আছে। তারপরে দেখো system rule by father or men, খুব গুরুত্বপূর্ণ। আমাদের সমাজটার কি নিয়ে ফেমিনিস্টরা মূলত অবজেক্ট করে সেটা হলো প্যাট্রিয়ার্কি, হিস্ট্রি অফ প্যাট্রিয়ার্কি, ঠিক আছে। প্যাট্রিয়ার্কি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বা পুরুষ শাসিত সমাজ, প্যাট্রিয়ার্কাল সোসাইটি। তারপরে দেখো the rule or control of mother, যদি এইটা কি হতো মেয়ে মানুষ দ্বারা কন্ট্রোল হতো সোসাইটিটা, তখন ওইটাকে বলতাম ম্যাট্রিয়ার্কি, মাতৃতন্ত্র, ঠিক আছে। পিতৃতন্ত্র এবং মাতৃতন্ত্র। আমাদের সমাজ, পরিবার এগুলো কিন্তু মোস্টলি পিতৃতন্ত্র, কিছু আদিবাসী বাদে। প্রভাবের মধ্যে দেখো ইম্পর্টেন্ট কিছু আমি তোমাদের দাগিয়ে দিচ্ছি। ওয়ান সোজ অ্যানাদার রিপস, কেউ কি বলে, কেউ বপন করছে আর কেউ কি ফল খাচ্ছে, এরকম বোঝাচ্ছে। অয়েল your own machine, নিজের চরকায়, আপন চরকায় তেল দাও। তারপরে দেখো out of sight out of mind, এটাও important. One beats the bush, another catches the bird. আচ্ছা, এবার দেখেন অ্যানালজি গুলো কিভাবে করতে হবে, শুরু থেকেই তো বলে দিচ্ছি। অ্যানালজি গুলো, এই এক্সপ্লেনেশনটাও প্রথমে নিজে ট্রাই করবা। ফার্স্টে কি করবা, ফার্স্টে ট্রাই, ঠিক আছে। যখন তুমি বুঝতে পারছো না অর্থগুলো, তখন তুমি এক্সপ্লেনেশন দেখতে পারো, ঠিক আছে, অ্যান্সারটা দেখতে পারো। আর প্রথমে যে কাজটা করতে হবে, নিজে চেষ্টা করতে হবে। নিজে চেষ্টা না করলে কিন্তু শুধু অ্যান্সার দেখে তুমি কিন্তু বুঝবা না, ঠিক আছে। এবং বুঝে বুঝে করতে হবে। অ্যানালজি প্রতিটা কোয়েশ্চেন কি অ্যানালিটিক্যাল, ঠিক আছে, এই জন্য এটার নাম কি অ্যানালজি। তো তোমাকে এটা করতে হবে ওইভাবেই, ওকে। তো আশা করছি তোমাদের সমস্যা হবে না। এখানে কিন্তু আমি তোমাদের প্রতিদিন 10টা 10টা করে অ্যানালজি দিয়ে দিব, ওকে। আর শিটটা তুমি পেয়ে যাবা কমেন্ট বক্সে। আর এভাবে যদি শুধু vocabulary না, ইংরেজির প্রতিটা আইটেম এভাবে তুমি বুঝতে চাও যে কিরকম প্রশ্ন আসে, কিভাবে তোমাকে রেগুলার পড়তে হবে, তাহলে নিঃসন্দেহে তুমি কি করবা জানো, নিঃসন্দেহে তুমি আমাদের প্রাইভেট প্রোগ্রাম সম্পর্কে অবগত থাকতে হবে। আমাদের ঢাবি খ কোর্স না, কিন্তু ঢাবি খ প্রাইভেট প্রোগ্রাম, যেটা তোমাদের আকাশ ভাই আর আমার, আকাশ ভাই তোমাদের রেগুলার কি বাংলা vocabulary, যে বাংলা শব্দ ভান্ডারের যে আইটেমগুলো আছে এগুলো সম্পর্কে কিন্তু ভিডিও দিচ্ছেন, এইগুলো সবগুলোর সাথে সাথে তুমি প্রতিটা আইটেম গ্রামার, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, প্রতিটা আইটেমের কিন্তু বিস্তারিত প্রিপারেশন হচ্ছে আমাদের প্রাইভেট প্রোগ্রামে। জিকে এর উপরে থাকছে কিন্তু স্পেশাল ক্লাসেস এবং বুঝিয়ে বুঝিয়ে হিস্ট্রিক্যাল ঐতিহাসিক পটভূমি বুঝিয়ে জিকে গুলো তোমাদের পড়ানো হচ্ছে। সো আমাদের প্রাইভেট প্রোগ্রাম সম্পর্কে যদি জানতে ইচ্ছুক হও তোমরা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আশা করি দেখা হবে তোমাদের সাথে ডে 9 vocabulary চ্যালেঞ্জে।